জীবন থেকে আরও একটি বছর চলে গেল আর রেখে গেল হাজারটা স্মৃতি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ব্যাচেলর কিচেনের আরেকটি ভিডিওয় আপনাকে স্বাগতম। ব্যাচেলর কিচেনে আমাদের আজকের আয়োজন সুস্বাদু খিচুড়ির সঙ্গে মুরগির মাংস। আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। প্রথমে কড়াই একটু তেল দিয়ে দেব। তেল গরম হলে এবার পেঁয়াজ কুচি ও টমেটো কুচিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এবার আদা ও রসুন বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার মাংসের জন্য প্রয়োজনীয় মশলাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। এবার মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে মাংসটা কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হলে এবার আলুগুলো দিয়ে দেব। এ পর্যায়ে একটি হাঁড়িতে একটু তেল দিয়ে দেব। তেল গরম হলে পেঁয়াজ, আদা বাটা ও রসুন বাটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এবার খিচুড়ির জন্য রাখা চাল ও ডালগুলো দিয়ে দেব। এবার চালের দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে দেব। এবার একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা ও লবণ দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এদিকে মাংসগুলো কষানো হয়েছে। এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। এ পর্যায়ে খিচুড়িতে একটু মরিচ দিয়ে দেব। আমাদের রান্না কমপ্লিট, মাংসটা প্রস্তুত, খিচুড়িটাও তৈরি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্টি হয়েছে। আপনারা চাইলে রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটি ভিডিওয় আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।